ভাবছেন বেগুন ভাজা দেখাচ্ছি, এ আবার কেমন রেসিপি? বেগুন ভাজা তো ছোট বড় কম বেশি আমরা সকলেই বানাতে পারি, তাই না? এ আবার দেখানোর কি হলো? আরে দাঁড়ান দাঁড়ান, এই বেগুন ভাজাগুলো দিয়ে আজকে একটা মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। বেগুনের তো এমনিই অনেক গুণ, তবে এই গুণকে আরও দ্বিগুণ করে তোলার জন্য আমার আজকের রেসিপি। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করি। এখানে আমি সাদা পোয়া মাছ নিয়ে নিয়েছি, আপনারা চাইলে অন্য যে কোনো ধরনের মাছ নিতে পারেন। মাছটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে হলুদ মরিচ লবণ দিয়ে মেখে ভেজে নিব। মাছটা ভাজা হতে থাক, এর মধ্যে চলেন বেগুনটাকে আমরা ম্যারিনেট করে নিই। এখানে আমি বেগুন নিয়ে নিয়েছি, বেগুনটাকে একটু লম্বা লম্বা পিস করে নিচ্ছি। বেগুনকে এখন হলুদ মরিচ আর লবণ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। মাছ ভাজা শেষ, মাছটাকে উঠিয়ে নিচ্ছি একটা সাইডে। এখন তেল দিয়ে দিচ্ছি, এই তেলে বেগুনগুলোকে ভেজে নিব। বেগুন ভাজা হয়ে গেছে, চলেন একটা মশলা এখন তৈরি করি। এখানে আমি বেশ কিছু পরিমাণ পেঁয়াজ কুচি একটু ভেজে নিব। দিয়ে দিচ্ছি কিছু ঘরোয়া মশলা, হলুদ মরিচ গুঁড়া, লবণ, আদা রসুন জিরা বাটা, পেঁয়াজ বাটা, ধনিয়া গুঁড়া, এসব কিছুতে অল্প একটু পরিমাণ পানি দিয়ে মশলাটাকে দশ থেকে পনেরো মিনিট কষিয়ে নিব। মশলাটা কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি পানি। আগে থেকে ভেজে রাখা বেগুন এবং মাছ দিয়ে দিব এখন।
ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঝোলটা একটু শুকিয়ে আসলে ঢাকনা খুলে এটা নামিয়ে ফেলবো। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে।